কি অবস্থা সোনামণিরা, তোমাদের আব্বুকে নিয়ে তো স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম।
এই ভিডিওটা করার পর বোঝা যাবে কে কার বাপ।
বলো বাবাজি।
হে ভাই বেড়াদার, ভিডিও দেখো নিও না কোনো চাপ, আমি এখন অপুকে বুঝিয়ে দিব ওমর অপুর বাপ।
ফ্যানদেরকে নিয়ে কিছু বলতে চাই, সেটা হলো ভাই তোরা গালি দেস কারে?
ওমর অন ফায়ারের বিরুদ্ধে ভিডিও বানাইলে গালি আসবে নাকি তালি আসবে?
কারণ আমি সবকিছু আপনাদের সাথে শেয়ার করি।
না বলতেছ আমাদের কাছে নাকি সবকিছুই শেয়ার করস, তাহলে রাত বারোটার পর বাতি নেবানোর পর যে কাজটা করস ওই ভিডিওতে দেখলাম না।
এটা হলো আমার টয়লেট। হলাম ওমর অন ফায়ারের একজন বড় ফ্যান। দেখেন তার ফটো আমি কোথায় লাগাইছি, যেন আমি তোমার তাকে সকালে বিকালে রাতে সব সময় দেখতে পাই।
না ভাই, বেয়াদবিটা একটু বেশি হয়ে গেল না? এমনি তো ওমর অন ফায়ারের ফ্যানরা গালাগালি করে, কয়দিন বাইরে তো পিছন মাইরা দিব।
প্রথমত আমি ওমর অন ফায়ারের ফ্যানদের একটা মানে হিডেন ট্যালেন্ট, মানে এটা একটা গুণ, এটা আসলে সবাই থাকে না, সব ফ্যানদের থাকে না, এটা একমাত্র ওমর অন ফায়ারের ফ্যানদেরই
ওমর অন ফায়ারের ফ্যানদের ভিতরে যে ট্যালেন্ট আছে, তুই নাকি বলতেছিস সেটা তোর ভিতরেও আছে, তো বল কি ট্যালেন্ট?
যেমন আমি, আমার নিজেরও আছে এখন, because আমি নিজেও একজন ওমর অন ফায়ারের ফ্যান। তো আমাদের একটা হিডেন ট্যালেন্ট অ্যান্ড আমাদের একটা বিশেষ গুণ হলো আমরা মানুষের ভিডিও ভালোভাবে দেখি আর না দেখি, ওইখানে গিয়ে কমেন্ট করি ওমর অন ফায়ার আমাদের আব্বা, ওমর অন ফায়ার ফায়ার আমাদের আব্বা।
না কখনো তো দেখলাম না ওমর ভাইয়ের ভিডিওর ভিতরে তোর বাপ ডাকা কমেন্ট।
আছে। যেমন আমি, আমার নিজেরও আছে এখন, because আমি নিজেও একজন ওমর অন ফায়ারের ফ্যান।
না তুই তো বলিস তুই ওমর অন ফায়ারের ফ্যান, তাহলে তার কমেন্টে যদি বাপ ডাকা কমেন্ট করিয়ে থাকিস তাহলে ওইটা থেকে একটা স্ক্রিনশট আমাকে দিস, আমি একটু দেখবো তুই কিভাবে ওমর অন ফায়ারকে বাপ ডেকেছিস। যার ছবি টয়লেটের মধ্যে লাগাইছ তার ফ্যানরা যদি গালি দেওয়া শুরু করে তারপর তো টাকা চুরি করে দিবি।
ফায়ার আমাদের আব্বা, ওমর অন ফায়ার ফায়ার আমাদের আব্বা,
আমরা কয়েকদিন পর পরে ভিডিও আপলোড করে বলবো আমাদের আব্বা এই রেকর্ড করছে, আমাদের আব্বা ওই রেকর্ড করছে, আমাদের আব্বা তিরিশ মিলিয়নের ভিউ কামাই ফেলছে।
ওটার জন্য সমস্যা নাকি তোর জন্য কেউ বানায় না ওইটা সমস্যা?
আমার আব্বা ছয় ঘন্টায় একশো এক হাজার এক হাজার লাইক কামাই ফেলছে।
তাহলে জলে তলে তলে তোর বড় ওখানেও লাগাস যাতে একটু বেশি জলে। ইদানিং শুনলাম তুই নাকি টাকা শুরু করে দিছস।
ওমর অন ফায়ার আমাদের আব্বা, ওমর অন ফায়ার আমাদের আব্বা, ওমর অন ফায়ার আমাদের আব্বা।
কারণ ওমর অন ফায়ারের ফ্যান হওয়া আসলে এতটা ইজি না, এতটা সহজও না। ওমর অন ফায়ারের ফ্যান হইতে হইলে আপনাকে সবার আগে এই কাজটা করতে হবে, আপনি আপনার আব্বাকে আব্বা ডাকবেন না, আপনি ওমর অন ফায়ারকে আব্বা ডাকতে হবে।
না তুই নিজে তো বলস তুই ওমরের ফ্যান, তাহলে তুই কি তোর বাপকে বাপ ডাকা ছেড়ে দিয়ে এখন ওমর ভাইকে বাপ ডাকা শুরু করে দিয়েছিস?
কি নাই তার ভিতরে, তার ভিতরে স্মার্টনেস আছে, তার ভিতরে বালসাল সবকিছুই আছে।
বালসাল তো সবকিছুই আছে, আগে শুনতাম তুই নাকি বালসাল কাটতি, এখন কি আবার কাটা শুরু করে দিবি?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তাহলে ওমর ভাইয়ের গুলা দিয়ে কাটা শুরু করে দিস। শুনলাম সেলিম দোকান নাকি এখন ভালো ইনকাম।
কারণে টিকটকারদেরকে নিয়ে সে অনেক রোস্টিং করে,
না, ওমর ভাই তো টিকটকারদেরকে রোস্ট করে না, করে কাপড় ব্লগারদের, বউ ব্যবসায়ীদের। ও আমি তো ভুলেই গেছিলাম তুই একজন সফল বউ ব্যবসায়ী।
কাপল ভ্লগার তাদেরকে নিয়ে রোস্টিং শুরু করে।
ও বুঝতে পারছি সমস্যাটা এই জায়গায়।
কয়েক রোস্টার আমারে বলছে যে আমি নাকি ভিউর জন্য ওমর অন ফায়ারকে নিয়ে কথা বলছি।
এই ভিডিওটা তো ওমর ভাইকে নিয়ে করার কথা ছিল, তাহলে এখানে রোস্টারদেরকে ঢুকেছিস কেন?
ওর কিছু যা আমাকে আমাকে বলছে আমি নাকি ভিউর জন্য তাকে নিয়ে কথা বলছি। বেটা, ভিউ তোর থেকে বেশি আমার, ঠিক আছে? তোর থেকে হাজার হাজার গুণ বেশি আমার,
যাতে ভিডিওটার মধ্যে একটু ভিউজ বেশি আসে। রোস্টারদেরকে নিয়ে তো রোস্ট করলে আবার রোস্টাররা পাল্টা রোস্ট করবে, তো ভিডিওটা একটু বেশি ভিউজ হবে, এই জন্য।
ঠিক আছে, ফাইন। যদি তুই এই ভিডিওতে ওমর অন ফায়ারের ফ্যানদেরকে আমি বলতেছি, এই ভিডিওতে আমার কখনো ভ্লগ ভিডিওতে ফাইভ মিলিয়ন ভিউ যায় না, যদি এই ভিডিওতে ফাইভ মিলিয়ন ভিউ যায় তাহলে আমি ধরে নিব যে ওমর অন ফায়ার একটা ব্র্যান্ড।
বুঝতে পারছেন, পাঁচ মিলিয়ন টার্গেট দিচ্ছে। ভাইয়ের প্রতিটা কাজে হচ্ছে ভিউজের জন্য, যতটা কথা বলছে সব ভিউজের জন্যই বলছে।